ওই জন্য পারেন ধরতে।
নিচে সাপ।
আচ্ছা, কাছে আসেন না, বলে কাছে আসেন।
কি বলেন?
আচ্ছা, এখানে তো আপনি কাছে আসেন না, আসেন যে কথা।
কেন দূরে আছে?
ও ছবি করবে, আসেন এদিকে।
এটার মধ্যে ঢুকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চাপা দেওয়া আছে।
আচ্ছা, তো কি সাপ ছিল বলতে পারবা?
ওই তো দেখছে।
দেখছো সাপ ছিল গোমা, মানে গ্রামের আপনারা বলছেন গোমা।
গোমা, গোমা আছে। ছোট মা, ছোট।
তো যাক, অশেষ ধন্যবাদ দাদা, এই আমাকে দেড় ঘন্টা আগে ফোন করছিল। এ হলো বংশীহারী থানা না, থানা বংশীহারি।
হ্যাঁ বলছি।
আর এই সেই স্কুলে সাপ ঢুকছে, তারা আমাকে ফোন করলো। ফোন করার এই যে আসে আমি সাপকে তুলতে, তারা যাক এই মাস্টারমশাই বুদ্ধি করছে, ডাস্টবিন দিয়ে ঢাকে রেখে। আর এই যে দেখছেন ইট চাপা দিয়ে রাখছে। সাপ তিনারাও মারতে চায় না, সাপ আমিও মারে না। সরকারের নিয়ম নির্দেশ মেনে সাপকে ধরা হয়, আবার সাপকে বড় বড় ফরেস্টে ছাড়া হয়। ও সে ধন্যবাদ। তো আমাদের ইউটিউব চ্যানেল ভিডিওটা দেখবেন এবং ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন, ভিডিওতে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভিডিও করছে, ভিডিও।
অশেষ ধন্যবাদ। তো এখানেই আছে নাকি?
হ্যাঁ ওখানে।
তো যাক, আপনারা একটু সাইডে যান, বলা যায় না এ লাফা ঝাপা করতে পারে।
আর খুব স্পিড তো, খুব স্পিড।
এ তো হবে, এ তো ডেঞ্জারাস সাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কি রে?
দাঁড়াতে পারছে না।
বা
বোমা সাপ,
এটা গোমানা,
কি এটা? দাঁড়া দাঁড়া, গোকরা গোকরা, দাঁড়াস না, ধর।
এটা দাঁড়াইছো না গোমানা, একে বলে যাকে বলে দাদা, আমরা গ্রামীণ ভাষায় বলি একে। এই সাপটা কিন্তু বেশি থাকে ঘরের মধ্যে, হ্যাঁ ঘরচুটি।
বলছি।
এ কিন্তু খুব ভয়ানক সাপ, এ কিন্তু লাফায় খুব, কারণ এ ঘরে উঠে চালে থাকে। সাপটা কি বাড়ি দিয়েছেন নাকি?
না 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 না
আঘাত করেননি? আচ্ছা,
কোনো আঘাত নেই।
তবে এই যে আমরা সাপটিকে ধরে ধরে নিলাম দাদা, দেখুন এই যে, কারণ এই বিষধর সাপ এর কোনো গ্যারেন্টি নাই। এরকম সাপ দেখলে কেউ মারবেন না, কারণ এর কোনো গ্যারেন্টি নাই। আমরা এই যে ধরতেছি, এই প্রাণকে রক্ষা করে আবার ফরেস্টে ছেড়ে দিতে হবে। আপনারা পাড়া গ্রামে কেউ সাপ দেখলে মারবেন না। আর এরকম বিষধর সাপ যদি কাকু পাড়া গ্রামে কাটে, তো আপনারা ভুল করে কোনো দিন পাড়া গ্রামের ওঝা গুণের কাছে নিয়ে যাবেন না, সঙ্গে সঙ্গে মেডিকেল কিংবা হাসপাতালে নিয়ে যাবেন, বুঝলেন? তবে যাক, এই যে প্রাণীকে রক্ষা করলাম, আসছি এই যে সাপটিকে আমি ধরে এখন আমার খাঁচার মধ্যে বন্দি করব। তারা আতঙ্কিত হয়ে চলে। এ হলো শিক্ষা প্রতিষ্ঠান, এই যে ছাত্রগুলো দেখতেছে, তারা দেখতেছে, এই যে একদিকে জনগণ তারাও দেখতেছে। তো যাক, আপনারা এই যে দেখুন কিভাবে যাচ্ছে,
খুব লাফায় না সাপটা?
এ খুব লাফায়, হ্যাঁ কামড় দেওয়া খুব ওস্তাদ।
জাস্ট আমি তো আমার চোখের নিমিষে
ঘরটা খুললাম, খুলে দেখছি সব দৌড় করছে।
ব্যাং খেয়েছে নাকি?
হ্যাঁ, কিছু খাবার খাইছে, এ খাবার খাইছে, কোনো অসুবিধা নাই। আস্তে আস্তে, তোকে মারতে আসিনি, তোকে বাঁচাইতে আসছি, আস্তে।
এই ওই এটা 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 এই ইয়ে কি জল কাছে গাছে থাকে।
স্পিড খুব।
হুম। আপনারা কোথা থেকে এসেছেন?
এটা কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু লাউডোগা না, দেখতে কিন্তু লাউডোগার মতো। এর গায়ে দেখবেন এদের হলুদ রঙের সাদা রঙের চিহ্ন আছে, কিন্তু লাফায় খুব। এ বেশিরভাগ মাথার মধ্যে মারে, এই ঘরে থাকে বেশিরভাগ, এ মাটির গর্ততে থাকে না। অশেষ ধন্যবাদ। এই যে সাপটিকে ধরে আমার খাঁচার মধ্যে বন্দি করলাম। কল কোথায় আছে?